বন্ধুরা, আজকে আমি একটা নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এটা হলো খেবারের রেসিপি, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো তো একদমই সোজা। যাকে তুমি একবার খাওয়াবে সে কিন্তু তোমার প্রশংসা করতেই থাকবে আর জানতে চাইবে যে কীভাবে এটা তুমি তৈরি করেছো। তাই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ ঘি, যেটা আমি মেল্ট করে নিয়েছি। এটা তিন টেবিল চামচের মতো হবে ঘিটা। এরপর এর মধ্যে অ্যাড করব আমি বরফ। তাই বরফের কিউবগুলো আমি নিয়ে নিয়েছি। তো বরফের কিউবগুলো নেওয়ার পর আমি এরকমভাবে এটাকে ঘুরিয়ে নিয়েছি, মানে এরকমভাবে এটাকে করে নিতে হবে, তাহলে একটা ক্রিমের মতো স্ট্রাকচারে দাঁড়াবে। তো বন্ধুরা দেখো, একদম ক্রিমের মতো হয়ে আসছে আর বরফটাও গলে যাচ্ছে তার জন্য। তো এই রেসিপিটা এরকমভাবেই তৈরি করতে হবে। বরফের ঘষে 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 একটা ক্রিমের স্ট্রাকচার নিয়ে নেবে এটা। এই দেখো একদম ক্রিমি হয়ে গেছে। তো বন্ধুরা, এর মধ্যে আমি অ্যাড করব ময়দা। অল্প অল্প করে ময়দা আমি দিয়ে দেবো। প্রথমে হাফ কাপ পরিমাণ দিলাম, তারপরে এটাকে ভালোভাবে মেখে নেব। তারপর আরও হাফ কাপ দিয়ে দেবো। সুন্দরভাবে এটাকে মেখে নেব।
মেখে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটারের মতো তৈরি করে নেব। এটা ঠান্ডা জল দিতে হবে। বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে এটাকে পাতলা ব্যাটারে তৈরি করে নিতে হবে, ব্যাটারে পরিণত করে নিতে হবে। আরও কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি এর মধ্যে। আবারও ভালোভাবে হাতে করে মিক্স করে নেবো। এটা কিন্তু হাতে করে মিক্স করতে হবে। তো এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা অন্য পাত্রে স্ট্রেন করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। তো স্ট্রেন করা হয়ে গেছে। এরপর চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি একটা শিরা তৈরি করব, তার জন্য দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। এটা একটু চ্যাটচ্যাটে টাইপের শিরা তৈরি করে নিতে হবে। এটাকে আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো।
তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে শিরাটা। এবার এটাকে নামিয়ে নেব। তো গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দুধ। দুধটা এক কাপ পরিমাণ হবে, সেটা আগে থেকে ঘন করে জাল করে রাখা দুধ। তো এটাতে আমি একটা মালাই তৈরি করব, তার জন্য আমি দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী চিনি। এটাকে ঘন করে নিতে হবে, দুধটাকে মালাই করে নিতে হবে। একটু জাল করে এটা মালাই তৈরি করে নেব। বন্ধুরা, কিছুক্ষণ জাল করার পর দেখছো এটা একদম ঘন হয়ে আসছে। তো আরও কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেবো, আরও একটু ঘন করে নেব। তো দেখো বন্ধুরা, প্রায় অনেকটাই ঘন হয়ে এসছে। তো মালাইটা আমার রেডি হয়ে গেছে কিছুক্ষণ জাল করার পর। তো গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা এবার গরম হয়ে যাওয়ার অপেক্ষায় আছি। এর মধ্যে আমি দেবো একটা স্ট্যান্ড, খেবারটা এই স্ট্যান্ডের মধ্যেই হবে। তো তেলের মধ্যে আমি স্ট্যান্ডটাকে দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হোক সেই অপেক্ষায় আছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার অল্প অল্প ব্যাটার নিয়ে আমি দিয়ে দেবো সেই স্ট্যান্ডের ভিতরে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো আমি কতটা পরিমাণ নিচ্ছি। একদম অল্প অল্প করে দিতে হবে আর সাইডে সরিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে জালিদার হবে খেবারটা। তো টোটাল এই চামচে করে অল্প অল্প করে প্রায় চোদ্দো থেকে পনেরো বার আমি দিয়েছি। আর বন্ধুরা, একবার কিন্তু বানিয়ে দেখবে বাড়িতে, আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আশা করছি তোমাদেরও ভালো হবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। টিপস যদি মেনে চলো তাহলে অবশ্যই ভালো হবে।
তো বেশ কিছুক্ষণ জাল করার পর এটা প্রায় রেডি হয়ে যাবে। লো টু মিডিয়াম আঁচের মধ্যে রাখতে হবে এটাকে, আর মাঝে মাঝে মাঝটা একটু ফাঁকা করে দিতে হবে, তাহলে এটা খুব সুন্দর তুলতে সুবিধা হবে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো যে একটা আমার রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি তুলে নেব। তো এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নিয়েছি। দেখো একদম পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো দেখো আমি তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করে দেবো এবার সে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা। প্রথমে শিরাটা আমি দিয়ে দেবো, চারি সাইডে ছড়িয়ে দেবো। সবটুকু শিরা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি সেই যেই মালাইটা তৈরি করেছিলাম সেই মালাইটাকে আমি দিয়ে দেবো চারি সাইডে, দেখতে সুন্দর লাগবে তার জন্য। খুব সুন্দরভাবে আমার দেওয়া হয়ে গেছে।
এরপর দেখতে যাতে আরও সুন্দর লাগে তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি কিছু ড্রাই ফ্রুট, মানে দিয়েছি পেস্তা বাদাম আর দিয়ে দিয়েছি অ্যালমন্ড বাদাম। তো এর লুকটা কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে, দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তার আগে কিন্তু ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম আগে যেয়ে পৌঁছায়। আর অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো ভালো থাকবে, আজকের মতো ভিডিও আমার এতটুকুই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।